কিন্তু প্রশ্ন হলো যে আশুরার যত গুরুত্ব হাদিসে আসছে, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দিনে রোজা রাখছেন এবং এই দিন সম্পর্কে বিশেষ ফজিলতের কথা হাদিসেও আল্লাহ রসুল উল্লেখ করছেন। এখন প্রথম যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আশুরার এত এত গুরুত্ব কি ওই হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালাকে কেন্দ্র করে, নাকি উক্ত ট্র্যাজেডির আরও বহু আগে থেকে আশুরার দিনটি অনেক গুরুত্ব বহন করে? বিভিন্ন তাফসিরের গ্রন্থে অথবা হাদিস থেকে জানা যায় একই দিনে অর্থাৎ আশুরার 10 তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন। মানে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আসার পর তিনি যেই আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিলেন, তার ক্ষমা প্রাপ্তির এই দিনটি ছিল আশুরার 10 তারিখ। এবং আরও পাওয়া যায় যে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই মহাপ্লাবন থেকে যে মুক্তি দিয়েছিলেন বিশেষ কিস্তির মাধ্যমে, সেই মুক্তির দিনটিও ছিল আশুরার 10 তারিখ। মানে আইয়ুব আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা ওই রোগ মুক্তি দিয়েছিলেন আশুরার 10 তারিখে, ঠিক আছে। মুসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এই আশুরার 10 তারিখে। ঐতিহাসিকভাবে আশুরার 10 তারিখ মূলত বহু কারণে গুরুত্ব বহন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, হাদিসে পাওয়া যায় এরকম আর কি যে কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা ফাকালা মা হাযা ক্বালু হাযা ইয়াউমুন সালিহ হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন যে আশুরার 10 তারিখে ইহুদিরা রোজা রাখতেছে। তখন তিনি বলছেন, আরে এটা কি, মানে তোমরা কিসের রোজা রাখো? তখন বলছেন যে আজকের এই দিনটা হলো অনেক একটা উত্তম দিন, পুণ্যের দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে অর্থাৎ বনি ইসরাইলকে তাদের শত্রু থেকে অর্থাৎ ফেরাউনের কবল থেকে কী করছেন, মুক্তি দিয়েছেন। তো এই কথা শোনার পর এই জন্য তারা রোজা রাখতেছে। তো এই কথা শোনার পর রসুল বলছেন ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। তিনি বলছেন যে মানে মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়ে আমি অধিক বেশি কি হকদার। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখছেন এবং সাহাবাদেরকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। তো আশুরার 10, এখন আমরা সবার আগে যেটা বুঝতে পারি যে আশুরার 10 তারিখের গুরুত্ব মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের মুক্তির ব্যাপারে দিয়েছেন। এছাড়া ঐতিহাসিকভাবে এই দিনটাতে আরও অনেক বড় বড় মানে অনেক নবী এবং রাসূলদের মুক্তির ঘটনা পাওয়া যায় এবং তাদের বিশেষ বিশেষ ঘটনাগুলো এই একই দিনে আইসা ঘটছে এরকম ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়। সে জায়গা থেকে আশুরার 10 তারিখটা আমাদের কাছে খুব গুরুত্ব বহন করে। হ্যাঁ, আশুরার 10 তারিখে ঘটেছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এতে কোনো সন্দেহ নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিমের বিরুদ্ধে হক এবং হক্কানিয়াতের ঝান্ডাবাহী হয়ে তিনি জীবন দিয়েছেন। তার কারবালার এই ট্র্যাজেডি মুসলিম উম্মার জন্য একটি খুব ব্যথাতুর দিন, এটা আমরাও স্বীকার করি। কিন্তু আশুরার গুরুত্ব বোঝাতে গিয়ে আমরা শুধুমাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাকেই যদি আমরা প্রাধান্য দেই এবং ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রিক যদি কেবলমাত্র মায়াকান্না দেখাই, তাহলে এটা এক ধরনের ইসলামের বিকৃতি, সেটা আমরা কখনোই করব না। আশুরার দিনেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ঘটছে, এটা সত্য, কিন্তু আশুরার এত গুরুত্ব এবং ফজিলত এই সব কিছুর কোনোটাতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি নাই, অংশীদারিত্ব নাই। কেন নাই? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই দিনে রোজা রাখছেন এবং বলছেন ফানা আহাক্কু বি মুসা মিনকুম, মুসা আলাইহিস সালামের ব্যাপারে বা তার ওই বিশেষ দিনকে গুরুত্ব বহন করবার ব্যাপারে আমি তোমাদের চেয়ে, মানে ইহুদিদের চেয়ে বেশি কি অধিক বেশি হকদার। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আরও আগে তিনি কি হয়ে গেছেন, ইন্তেকাল করে গেছেন, দশম হিজরিতে তিনি ইন্তেকাল করছেন, তাই না? তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে মৃত্যুর পর বহুদিন পর কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবেন, এই জন্য তিনি আশুরার গুরুত্ব কি করেন নাই, গুরুত্বারোপ করেন নাই। তাই আমাদের আশুরার গুরুত্ব আমরা অবশ্যই করবো, আশুরা কেন্দ্রিক যে ফজিলত আছে সেগুলোকে বোঝার চেষ্টা করব, রোজা রাখারও ব্যাপারটাকে আমরা অধিক বেশি গুরুত্ব দিব। এখন রোজা রাখার ব্যাপারে আমরা কিভাবে রোজা রাখবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে ইহুদিরা রোজা রাখে, তাই তিনিও রোজা রাখা শুরু করছেন। তো আমরা জানি ইসলামী শরিয়ার মূলনীতি হলো ইহুদি নাসারা বা বিধর্মী যারা হয়, বিজাতির যত কালচার ইসলাম বলে যে তাদের বিরুদ্ধাচরণ করার জন্য। তো ইহুদিরা রোজা রাখছেন, আল্লাহ রসুল রোজা রাখা শুরু করছেন, তাদের অনুকরণ হয়ে গেল না। এখানে এই সম্পর্কে একটা হাদিস আছে। হাদিসটা এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর যখন আশুরা আসলো তখন তিনি কি করছেন, রোজা রাখছেন। তো যখন তিনি রোজা রাখলেন তখন মানে সাধারণতই সাহাবারা বলছেন যে হে আল্লাহ রসুল, আপনি এটা কি করছেন? এই দিনটিকে তো ইহুদি খ্রিস্টানরা কি করে, সম্মান করে, ইহুদি খ্রিস্টানরা এই দিনে রোজা রাখে, তো আমরাও কি এই দিনে রোজা রাখবো? তখন দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফাইদা কানাল আমুল মুকবিলু সুমনা ইয়াউমাত তাসিই ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে বলছেন যে আগামী বছর যখন আসবে তখন আমি নবম দিন অর্থাৎ এই 9 তারিখেও রোজা রাখবো, মানে 9 তারিখেও রাখবো, 10 তারিখেও রাখবো। মানে মূলত ইহুদিরা রোজা রাখে কত তারিখে? 10 তারিখে। তো আমি 9 তারিখেও রাখবো এবং 10 তারিখেও রাখবো। মুসা আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শন থাকবে, তবে ইহুদিদের বিরুদ্ধাচরণ করবো 9 তারিখে রোজা রেখে। কিন্তু ঘটনাচক্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম দিনে কি হয়ে গেলেন, মানে এর পরের বছর যে নবম দিনে রোজা রাখবেন বলছিলেন, তিনি আর সেই সুযোগটা পান নাই, তার আগে তিনি কি করে ফেলছেন, ইন্তেকাল করে ফেলছেন। তো এখানে আমাদের ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, তিনি এইভাবে বলছেন যে সুমুত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ অথবা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, যে তোমরা নবম দিন এবং দশম দিনে রোজা রাখো। আরেক বর্ণনায় আসছে যে ক্বাবলাহু আও বাদাহু, এরকম বোধহয় একটা রেওয়ায়াত আছে যে আশুরার আগের দিন অথবা পরের দিন তোমরা কি করো, রোজা রাখো, এবং ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, এতে তোমরা কি করো, ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। অর্থাৎ আমরা হয় 9 এবং 10 তারিখে রোজা রাখবো অথবা 10 এবং 11 তারিখে রোজা রাখবো। তবে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কথা বলছেন যে ফাইদা কানাল আমুল মুকবিল সুমনা ইয়াউমাত তাসি'i, যে যদি আগামী বছর আমি বেঁচে থাকি বা আগামী বছর আসে তাহলে আমি কি করব, নবম তারিখে রোজা রাখবো। এই জন্য আশুরার রোজা রাখার ক্ষেত্রে সর্বোত্তম আমল হলো 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখা। একান্ত কেউ 9 তারিখে রাখতে না পারলে, যেহেতু হাদিসের ভাষ্য হলো ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, ইয়াহুদ মানে ইহুদিদের বিরুদ্ধাচরণ করা। যেমন ইবনু আব্বাস থেকে আরও একটা রেওয়ায়াত পাওয়া যায়, তিনি বলতেছেন যে সুমু ইয়াউমা আশুরা ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াউমান ওয়া বাদাহু ইয়াউমান। হ্যাঁ, এরকম যে তোমরা আশুরার রোজা রাখো এবং একই সাথে এই রোজা রাখার ক্ষেত্রে তোমরা কি করো, ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। হয় আশুরার পূর্বে একদিন রোজা রাখো অথবা তারপরে একদিন কি করো, রোজা রাখো, মানে দুইটা রোজা রেখে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করবা। তো এই বিশেষ হাদিসগুলো আমাদেরকে এটা বোঝায় যে আশুরার অনেক গুরুত্ব আমাদের কাছে আছে। তবে সেই গুরুত্ব হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রিক না। হ্যাঁ, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের ঘটনা একটা ইসলামে এক বিশাল ট্র্যাজেডি, সেটা আমরা স্বীকার করি। তবে আশুরা কেন্দ্রিক সেটাকে খুব বেশি আলোচনায় না আনা এবং এটা নিয়ে খুব বেশি মাতম না করা, এক শ্রেণীর শিয়া হোক অথবা নামধারী সুন্নিরা যেভাবে অনেকটা তাজিয়ার দিকে চলে যায়, হাই হুতাশ বা আক্ষেপ বা বিলাপের দিকে চলে যায়, এগুলো নিঃসন্দেহে নিষিদ্ধ এবং গর্হিত কাজ, এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। হ্যাঁ, এখন আশুরার রোজা রাখার ক্ষেত্রে একটা ব্যাপার মাথায় রাখা যে আশুরার রোজার ক্ষেত্রে অনেক ফজিলতের কথা আসছে। যেমন দেখেন, প্রথমত মুহররম যেটা আল্লাহ তাআলা মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেছেন যে আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে আফদলুস সিয়ামি বাদা শাহরি রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পর সর্বোত্তম মাস হলো আল্লাহর মাস মুহররম। মানে মুহররম মাসকে আল্লাহ তাআলা কি বলতেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা আল্লাহর মাস, শাহরুল্লাহ বলছেন। একই সাথে বলা হইতেছে যে ওয়া ইন্না আফদালাস সালাতি বাদাল মাফরুযা সালাতুম মিনাল লাইল, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো এই আশুরার রাতে কি করা, সালাত আদায় করা। আজকে কি তারিখ? 9 তারিখ, মানে দিবাগত রাত কি হয়ে গেছে, 10 তারিখ হয়ে গেছে না? যেহেতু 9 তারিখে রোজা রাখছেন, তার মানে আজকের রাতটা হলো ফরজ রাতের, মানে ফরজ ইবাদতের ফরজ নামাজের পর সবচাইতে গুরুত্ব এবং সবচাইতে বেশি ফজিলত পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে আজকের এই রাতে নামাজ পড়ার দ্বারা। তো আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রাতের কি করুক, এই সালাত নফল সালাত হোক অথবা আজকের রাতের যে ইবাদত, রমাজানের পর সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে, ফজিলত বহন করে আমরা এটাকে কি করব, এই রাতটাকে ইবাদত করে আমরা কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নামাজও পড়ার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত, মানে যেভাবে পারি আমরা সেভাবে কাটানোর চেষ্টা করব উত্তম আমলের মধ্য দিয়ে। দেখেন এখানে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটা হাদিস পাওয়া যায় যে সাওমু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাস সানাহ আল্লাতী ক্বাবলাহু, যে আল্লাহ রাসূল বলতেছেন যে আমি ধারণা করি অথবা আমি মনে করি যে আল্লাহ তাআলা এই দিনের মানে এই আশুরার সিয়াম মধ্য দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন, মাফ করে দিবেন। আইয়ুকাফফিরাস সানাহ আল্লাতী ক্বাবলাহু, মানে পূর্বেকার এক বছরের গুনাহ আল্লাহ কি করে দিবেন, ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই মানে হাদিস, এই ব্যাপারগুলো আমাদেরকে অনেক কিছু শেখায়। আশুরা অনেক গুরুত্বের একটা, আমাদের জন্য একটা গুরুত্বের জায়গা। তো আশুরা কেন্দ্রিক আমরা সালাত আদায় করব, আশুরার সিয়াম পালন করব এবং আশুরা কেন্দ্রিক ইসলামী শরিয়া যেই যেই নির্দেশনাগুলো দিচ্ছে সেগুলো আমরা শতভাগ মানার এবং আঁকড়ে ধরার চেষ্টা করব। আমরা ইসলামী শরিয়ার যেহেতু ভাবধারায় আমরা চলাফেরা করি এবং ইসলামকে আমরা ধারণ করি নিজেদের জীবনে, তো আজকের এই দিন আমাদের জন্য অনেক গুরুত্ব বহন করে। আল্লাহ রসুল যেহেতু বলছেন ফানা, মানে কি বলছেন, ফানা আহাক্কু বিমুসা মিনকুম, ইহুদিদেরকে বলতেছেন যে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক হকদার। যেহেতু এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এবং তার জাতি বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন, তো সেই দিনের শুকরিয়া স্বরূপ যেহেতু মুসা আলাইহিস সালামও কী করতেন, ইবাদত করতেন, তো আমিও কি করি, এখানে ইবাদত বন্দেগীর হক রাখি, আল্লাহর শুকরিয়া আদায়ের হক রাখি। তো আমরাও সেই দিনটাকে, আল্লাহ রসুল যেহেতু এই ধরনের কথা বলছেন, তিনিও রোজা রাখছেন এবং বলছেন যে আগামী বছর বা আমি যদি বাইচা থাকি পরবর্তীতে আমিও কী করব, নবম দিনেরও কী রাখবো, রোজা রাখবো। তার মানে বোঝা যায় আল্লাহ রসুলের কাছেও এই দিনটা অনেক গুরুত্ব বহন করত। আল্লাহ তাআলা আমাদেরকে নববী মানহাজে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শগুলো ধারণ করা তৌফিক দিক এবং তার মতো করেই এই আশুরার দিনের গুরুত্ব আমাদেরকে পালন করার তৌফিক দিক।